এবার আসুন, হযরত ওমর কি বলেছেন? বলেছেন যে আলীকে মওলা না মানে সে কখনোই মুমিন নয়। কঠিন কথা না? এটা ডকুমেন্ট না দিলে আমারে তো ধরে ফেলবে। কেতাবে আছে, কোন কেতাবে শুনুন, মুহিব্বিত তাবারি খাসাইরুল উকবা ফি মানাকিবি জাবিলিল কুরবা, এই কেতাবের একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে, তো ছাব্বিশ পৃষ্ঠা মুহিব্বিত তাবারি আর রিয়াদুন নাদারা ফি মানাকিবি জাবিলিল আশারা তৃতীয় খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে। ইবনে হাজার মাক্কি আর সাবাইকুল মুহরিকা কেতাবের একশত সাতাত্তর পৃষ্ঠা এনেছেন। তিন তিনটা কেতাবের ডকুমেন্ট আমি কোট করেছি। কি হাদিসটা অনেক বড়, আমি শেষে একটু শোনাই। মা তাদরি মান হাযা হাযা মাওলায়া ওয়া মাওলায়া কুল্লু মুমিনিনা ওয়া লাম লাম ইয়াকুন মাওলাহু ফালাইসা বিমুমিনিন। হযরত ওমর বলেছেন যে মাওলা আলীকে মাওলা বলে স্বীকার করবে না, মেনে নেবে, মেনে নিবে না, সেই ব্যক্তির সেই ব্যক্তি ইনি আমার মাওলা, প্রত্যেক মুমিনের মাওলা, আর যেই নাকে নিজের মাওলা মানে না সে মুমিন নয়। এটার একটা ঘটনা আছে, সেটা হচ্ছে হযরত ওমর হতে বর্ণিত, তার কাছে দুইজন আরবি আসলো ঝগড়া করতে করতে। তিনি হযরত আলী আলাইহিস সালামকে বললেন, হে আবুল হাসান, এদের দুইজনের মধ্যে আপনি ফয়সালা করে দেন। সুতরাং তিনি এনাদের দুইজনের মধ্যে ফয়সালা করে দিলেন, দুইজনের মধ্যে ফয়সালা করে দিলেন মাওলা আলী আলাইহিস সালাম। হযরত ওমর এসে বললেন, আপনি এই দুইজনের ঝগড়াটা মিটিয়ে দেন। মাওলা আলী ঝগড়া মিটিয়ে দিলেন, হয়তো একজনের পক্ষে একজনের বিপক্ষে গিয়েছে, দুইজনেরই তো পক্ষে যাবে না, কি বলেন? তো যখন গিয়েছে তখন এদের মধ্যে থেকে একজন বলল, ইনি আমাদের মধ্যে ফয়সালা করবেন, একটু ইগনোর করলো। তখন হযরত ওমর তার দিকে এগিয়ে গেল এবং তার জামার কলার ধরলো, এইভাবে জামার কলার ধরলো আর বলল, তুই ধ্বংস হয়ে যা, তুই কি জানিস ইনি কে? ইনি হচ্ছে, এবার মাওলা আলীর কথা বলছেন, কে? হযরত ওমর। বাহ, আপনাদের মনোযোগ আছে মাশাআল্লাহ। বলতেছে, হাযা মাওলায়া ওয়া মাওলা কুল্লু মুমিনিনা ওয়াল মুমিনাত, আরে ইনি কে জানিস? ইনি আমার মাওলা এবং সমস্ত মুমিন মুমিনাতের মাওলা। ওয়ালাম আকুন মাওলাহু ফালাইসা মুমিনুন, আর যেই ব্যক্তি ইনাকে মাওলা মানে না, ইনার ফায়সালা মানে না, সে মুমিনই হতে পারে না। তার মানে যে মাওলা আলীকে মাওলা স্বীকার করবে না, যে মাওলা আলীকে মাওলা বলে মেনে নেবে না, যে মাওলা আলীকে মাওলা বলে সম্বোধন করবে না, মাওলা আলীকে মাওলা আলী হিসাবে মেনে নেবে না, হযরত ওমরের ভাষায় সেই ব্যক্তি মুমিনই হতে পারে না।